সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা সাতক্ষীরা হাইওয়ে রোডের দুরবস্থা। রাস্তার মাঝখানে পুকুর হয়ে গেছে, যেখানে গাড়ি চলতে গেলে যে কোনো সময় দুর্ঘটনার শিকার হতে পারে এবং শিকার হচ্ছে প্রতিনিয়ত। এই যে দেখেন রাস্তার মাঝখানে পুকুর, এই পুকুরের মধ্যে দিয়ে ভ্যান গাড়ি, auto rickshaw, motorcycle, truck, mini truck, বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করছে। তার মানে এটা হাইওয়ে রোড, যেহেতু আগেই বলেছি, এখানে সকল ধরনের যানবাহন চলাচল করে। লোড এবং আনলোড গাড়ি এখান থেকে বেশি চলাচল করে। দেখেন রাস্তার মাঝখানে পানি জমে গেছে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই যদি এই অবস্থা হয় তাহলে অঝোর ধারায় যখন বৃষ্টি নামবে, যখন মুষলধারে বৃষ্টি নামবে, তখন এই রাস্তার অবস্থা কেমন হতে পারে একটু চিন্তা করে দেখুন। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত বাচ্চারা স্কুলে যাচ্ছে, রোগীরা ডাক্তার দেখাতে যাচ্ছে। এই অ্যাম্বুলেন্সের মধ্যে যদি মনে করেন একজন রোগী থাকে আর এমন রাস্তা দিয়ে সেই রোগীকে নিয়ে যাওয়া হয়, বিশেষ করে ডেলিভারি রোগীর কথাই যদি চিন্তা করি, তাহলে সেই রোগীর অবস্থা কেমন হবে এটা একটু চিন্তা করে দেখবেন। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে এই রাস্তাটা বেশি দূর নয়, দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত এই রাস্তাটার এই অবস্থা। তো এই জায়গাটা যদি একটু মেরামত করে দেওয়া হয় তাহলে সাধারণ পথযাত্রী যারা রয়েছে, যারা রোগী রয়েছে, এদের জন্য খুবই ভালো হয়। আপনারা বিশেষ করে যারা ভিডিওটি দেখছেন, এই অঞ্চলের মানুষগুলা ভিডিওটি শেয়ার করে কর্তৃপক্ষর নজরে যাতে এটা আসে এরকম ব্যবস্থা আপনারা করে দিবেন। আশা করি এটা আপনারা করবেন। এই যে দেখুন না, এই যে একটা মোটরসাইকেল যাচ্ছে, কতগুলো মোটরসাইকেল আছে, অটো গাড়ি আছে।
এই যে গাড়িগুলো চলাচল করছে, এদের যে কি পরিমাণ কষ্ট হচ্ছে ড্রাইভিং করতে, শুধুমাত্র এরাই ভালো জানে। আর এদের তো কষ্ট হচ্ছেই, যারা গাড়িতে যাত্রী থাকে, সুস্থ অবস্থায় যারা থাকে তাদের অবস্থা বারোটা বেজে যায়। আর রোগীর কথা তো বাদই দিলাম। একটু বিবেক দিয়ে চিন্তা করবেন, কর্তৃপক্ষের নজরে যখন এই ভিডিওটা যাবে তারা একটু বিবেক দিয়ে চিন্তা করবেন যে আসলে এই জায়গাটা মেরামত করা উচিত কি নয়। এখন ঢালাই যদি না দেওয়া হয়, যদি এই রাস্তার মধ্যে যদি আপনারা এখান থেকে ইট বিছিয়ে দেন তবুও কিন্তু ভালো হবে। গর্ত যে জায়গাগুলো রয়েছে এই জায়গাতে যদি ইট বিছিয়ে দেওয়া হয় তবুও কিন্তু এই জায়গাটা এত খারাপ অবস্থায় থাকবে না।
সুতরাং আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি কর্তৃপক্ষের নজরে এই ভিডিওটি আসে তাহলে আপনি একটা শেয়ার করেই দিন না।
আর এখানে যত গাড়ি আসুক না কেন প্রত্যেকটা সময় কিন্তু তাদের।
এই রাস্তাটি এতটি ভয়ঙ্কর হয়ে গেছে, আমার চোখের সামনে একটি ভ্যান মালামাল সহ উল্টে গেছে। চিন্তা করে দেখুন, ওই ভ্যানের মধ্যে ছিল এক ড্রাম তেল, কয়েক বস্তা চাউল, দুই তিন বস্তা আটা, আর বিভিন্ন ছোট ছোট বস্তায় কি কি জানি ছিল ওটা জানি না। তবে পুরা মাল সহ যখন ভ্যানটি উল্টে যায় তখন ওই ভ্যানওয়ালার অবস্থাটি কি হয়েছে একটু বুঝতে পেরেছেন? যাই হোক, অনেক কয়েকজন মিলে এই ভ্যানটিকে আবার দাঁড় করাতে সাহায্য করেছে। এটি শুধু একটি ঘটনা বললাম, এরকম হাজারো ঘটনা এই রাস্তাতে হয়ে আসছে, যেটা আপনি চোখের সামনে যদি দেখেন তাহলেই আপনি অনুভব করতে পারবেন। হয়তো ভিডিও দেখে স্বাভাবিক আপনার কাছে মনেই হতে পারে, কিন্তু এটা একেবারেই স্বাভাবিক নয়, এটা অস্বাভাবিক অবস্থায় এই রাস্তাটির বেহাল দশা। যারা প্রতিনিয়ত এই রাস্তায় যাতায়াত করেন তাদের সামনে যদি আমার এই ভিডিওটা যায়, দয়া করে আপনারা অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করে কর্তৃপক্ষের নজরে যাতে আমরা ফেলতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল চিন্তা। আমি তো দেখালাম আপনাদেরকে দিনের দৃশ্য, আর যদি এইরকমভাবে রাত্রির দৃশ্যটি দেখাতে পারতাম তাহলে আরও ভয়ানক হতো। তো দিনের বেলায় যদি হয় এরকম অবস্থা, রাতের ভয়ঙ্কর অবস্থা যদি আপনি দেখেন, আপনি যদি ভয়ঙ্কর ওই সময়টাতে যদি আপনি ট্রাভেল করেন, তাহলে আপনি আর কখনো এই রাস্তা দিয়ে আসতে চাইবেন না। আপনি নিজেই খুঁজবেন ভিন্ন কোনো পথ আছে কি না। সুতরাং আপনি ভিডিওটি শেয়ার করে বিশেষ করে খুলনা অঞ্চলের যে সমস্ত দায়িত্ববানরত লোক রয়েছে।